সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ict বইয়ের তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন করাবো। তো সেই প্রশ্নগুলো হচ্ছে, প্রশ্নটি হচ্ছে মূলত আমাদের যে কোড, যেমন এর আগের ভিডিওতে আমি BCD কোড নিয়ে আলোচনা করেছিলাম, আজকেরও একটু BCD কোড দেখাবো, এখান থেকে এমসিকিউ দেখাবো। তো সেটা একটু দেখো তোমরা সবাই। তো এক্ষেত্রে এখন দেখাবো যেমন BCD কোড আমাদের হলো বিসিডি। এই বিসিডিকে আমরা বলেছিলাম বাইনারি, এর ফুল মিনিং হলো binary coded decimal, binary coded decimal, অর্থাৎ দশমিক সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, এর জন্য ব্যবহৃত কোড। এই কোডটার নাম হলো BCD কোড। এখন দেখো আমরা এরকম মনে করো একটা সংখ্যা দেওয়া আছে, যেমন তোমার দেওয়া আছে মনে করো পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ বেস টেন। তো আমরা এই বেস টেন দেখে আমরা মনে করবো এই সংখ্যাটা হলো দশমিক সংখ্যা। তো দশমিক সংখ্যা যদি হয়, এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, এটাকে বলা হয়েছে এখানে এটাকে বাইনারিতে রূপান্তর করো, এমসিকিউর প্রশ্ন, বাইনারিতে রূপান্তর। তো এই যে বাইনারিতে যখন আমি রূপান্তর করব তখন আমরা এই কোড দিয়ে খুব সহজে করতে পারবো। কিভাবে করব দেখো, এই পঁয়ত্রিশ যে আছে, আমি এখন এই BCD কোড লিখব। BCD কোড হলো দেখো ওয়ান, ডান দিক থেকে বাম দিকে আসতে হবে, এই দিক থেকে যদি এই দিকে লেখো হবে না। ওয়ান, ওয়ানের ডাবল হলো টু, এবারে ফোর, ফোরের ডাবল টু এর ডাবল ফোর, এইট, ফোরের ডাবল এইট, এইটের ডাবল ষোলো, ষোলোর ডাবল বত্রিশ, এই বত্রিশের ডাবল হলো চৌষট্টি। তো আমরা এই এই পঁয়ত্রিশের উপরে আমরা যেতে পারবো না, অবশ্যই পঁয়ত্রিশের নিচে থাকতে হবে। তাহলে আমরা এই কোডটা লিখেছি, মূলত BCD কোড হলো এইট ফোর টু ওয়ান, কিন্তু আমাদের বলা হয়েছে যে এই B C D code eight four two one ঠিক আছে, কিন্তু এই কোডকে ব্যবহারকারী তার প্রয়োজনে এটাকে বৃদ্ধিও করতে পারে, আবার হ্রাসও করতে পারে। তো আমাদের এখানে বৃদ্ধি করার প্রয়োজন ছিল, আটের ডাবল ষোলো করতে হয়েছে, ষোলোর ডাবল বত্রিশ করতে হয়েছে, এটার উপরে ভিত্তি করে। এখন আমি দেখব যে কত কত যোগ করলে পঁয়ত্রিশ হয়। এর চেয়ে সহজে কোনো কিছু দিয়ে করা যায় না। তো আমাদের দেখো এই বত্রিশ আর বত্রিশ আর দুই তেত্রিশ, চৌত্রিশ, এই পঁয়ত্রিশ, তাহলে বত্রিশ লাগছে, দুই লাগছে, এক লাগছে। এই পঁয়ত্রিশ বানাতে যাকে যাকে লেগেছে তারা হবে এক, আর যাদেরকে লাগেনি তারা হবে শূন্য। তাহলে আমরা এই বত্রিশ লেগেছে এক লিখব, এবার এটা লাগেনি শূন্য, এটা লাগেনি শূন্য, এটা লাগেনি শূন্য, এটা লেগেছে, এটা লেগেছে। এখন এর বেজ হলো টু। তাহলে আমরা এই কোড ব্যবহার করে খুব সহজে আমরা একটা দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে পারব। গেল আমাদের একটি নিয়ম। এবারে হচ্ছে আমরা দেখো, এবারে একটি বাইনারি সংখ্যা লিখব আমরা। এই বাইনারি সংখ্যা one zero one one zero one, এই সংখ্যাটাকে আমরা দশমিকে রূপান্তর করব। দশমিকে রূপান্তর, তো লক্ষ্য করো এটাকে আমরা দশমিকে রূপান্তর করব কিভাবে? ওই কোড দিয়েই আমরা করব, ওই বিসিডি কোড দিয়ে করব। বাইনারি সংখ্যা যদি থাকে তাহলে আমরা এটার মাথার উপরে লিখব এক, এটা লিখব দুই, এটা লিখব দুইয়ের ডাবল চার, এটা আট, এটা ষোলো, এটা বত্রিশ। এইভাবে দেখো, লক্ষ্য করো, এই যে ওয়ান থেকে শুরু করে এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, একের উপরে যে মানগুলো বসেছে, একের উপরে যে মানগুলো বসছে সেগুলো আমরা গ্রহণ করব, আর জিরোর উপরে যেগুলো বসছে সেগুলো আমরা গ্রহণ করব না। তাহলে আমাদের দেখো একের উপরে বত্রিশ, একের উপরে আট, বত্রিশ আর আট চল্লিশ যোগ করব, চল্লিশ একের উপর চার চুয়াল্লিশ আর এই এক পঁয়তাল্লিশ। তাহলে আমরা এটার অ্যান্সার লিখতে পারবো পঁয়তাল্লিশ বেস টেন। এই হয়ে গেল আমাদের একটা বাইনারি সংখ্যাকে আমরা এই কোড ব্যবহার করে আমরা এইভাবে খুব সহজে আমরা দশমিকে রূপান্তর করতে পারি। আবার একটা দশমিক সংখ্যাকেও একইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি। এই গেল আমাদের এমসিকিউ দুটো। আর একটা এমসিকিউ দেখাবো এখন এখানে। দেখো এখন এখন এমসিকিউ দেখাবো না, এখন দেখাবো অন্য প্রশ্ন। সেটি হলো সৃজনশীলের জন্য আমি এখন তোমাদেরকে দেখাবো কিভাবে সৃজনশীলে আমাদের আসে। তো আমাদের বইয়ের মধ্যে অনেক অঙ্ক করা আছে, আমরা এতগুলো অঙ্ক করতে যাব না, আমরা যাব, আমি কেবলমাত্র তোমাদেরকে পাঁচটা অঙ্ক দেখাবো। এই পাঁচটা অঙ্ক যদি তোমরা করতে পারো তাহলে আর কোনো কিছু করতে হবে না রূপান্তরের। তাহলে দেখো সেই রূপান্তরগুলো কি। এবারে আমাদের হলো রূপান্তর পদ্ধতি। এই রূপান্তরের কি কি অঙ্ক আমরা করব।
দেখো, রূপান্তরে বলেছি তোমাদেরকে পাঁচটা অঙ্ক দেখাবো। Number one, first math, math one, math one. আচ্ছা, আগে একটু লিখে নেই আমরা রূপান্তর করব কিসের কিসের রূপান্তর। দশমিক সংখ্যা, বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমেল সংখ্যা। আমি এই জায়গাটায় এভাবে যদি লিখে নিই, দশমিক, লক্ষ্য করো, দশমিক ইংরেজি নাম হলো ডেসিমেল, এই ডেসিমেল লিখলাম। এবারে এখান থেকে লিখলাম আমি বাইনারি, এই বাইনারি এটা ইংরেজি নাম বাইনারি। এবারে আরেকটা হলো আমাদের অক্টাল, অক্টাল, অক্টালে এই অক্টাল, আরেকটা হলো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল, ডেসিমেল ইংরেজি হলো হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল। এই যে চারটা পদ্ধতি আমাদের আছে, দশমিক পদ্ধতি, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, পরীক্ষায় আমাদের এই চারটা পদ্ধতির মধ্যে আমাদের পরীক্ষায় দেয়। তো আমরা এখন এই জায়গায় আমরা দশমিকের জন্য এখানে একটা সংক্ষিপ্ত সিস্টেম দেখাচ্ছি তোমাদের। ডি ইউজ করব, এটার জন্য বি ইউজ করব, এটার জন্য ও, এটার জন্য এইচ ইউজ করব, হেক্সার এইচ, অক্টালের ও, বাইনারির বি। আমাদের কয়টা অঙ্ক আছে আমি সেটা আমি তোমাদের এখন দেখাবো। এই বইয়ের এগুলো দেখে তোমাদের মাথা নষ্ট করে কোনো লাভ নেই। এক নম্বরে আমরা করব এই ডেসিমেলকে বাইনারিতে নেব, এবারে অক্টালে নেব, হেক্সায় নেব। তাহলে আমরা হচ্ছে ডি টু বি ডেসিমেল থেকে বাইনারিতে নেব, দুই নম্বরে ডি টু ও, তিন নম্বরে হলো ডি টু এইচ। এই যে তিনটি অঙ্ক, এই তিনটা অঙ্ক, ফার্স্ট অঙ্ক আমার এটা একই পদ্ধতি, একই নিয়ম, এটা একদম এক নিয়ম, শুধু বেসটা চেঞ্জ হবে। Second math, math two, math টুতে হলো এক নম্বরে এবারে আমরা এই নিচ থেকে উপরে উঠব, উপর থেকে আমরা নিচে আসছি, এই নিচের তিনজনের কাছে গেছি, আবার নিচ থেকে আমরা এখন উপরে যাব। তো এবারে ফার্স্ট অঙ্ক হলো বি টু ডি বাইনারি থেকে ডেসিমেল, দুই নম্বর হলো ও টু ডি। এই হিসাব মনে থাকলে আর অঙ্ক ভুল যাওয়ার কোনো সিস্টেম নাই। এইচ টু ডি, এই তিনটা অঙ্ক একই নিয়ম, শুধু বেস চেঞ্জ হবে, একই নিয়ম।
এবারে হলো ম্যাথ থ্রি। ম্যাথ থ্রিতে যেটা করাবো সেটি হলো এই বাইনারিকে একবার নেব অক্টালে, একবার নেব হেক্সায়। এখন দুইটা দুইটা অঙ্ক। এক নম্বর হলো বি টু ও, দুই নম্বর হলো বি টু এইচ, এই থার্ড ম্যাথ। তো আমাদের এই দুটো একদম এক নিয়ম, একই নিয়ম। এবারে থার্ডের থার্ড গেল, এবারে fourth math, math four. Math ফোরে আমরা করব যে অঙ্ক সেটি হলো ও টু বি, অক্টাল থেকে বিতে বাইনারিতে আসবো, হেক্সা থেকে বাইনারিতে আসবো। এক নম্বর হলো ও টু বি, দুই নম্বর হলো এইচ টু বি। এই দুটো আমাদের সেম নিয়ম, একই নিয়ম। এবারে হলো ম্যাথ ফাইভ। ম্যাথ ফাইভে আমাদের হলো এবারে এক নম্বরে হলো ও টু এইচ, আবার H two O two H, দুই নম্বর হলো এইচ টু ও। এই যে পাঁচটা অঙ্ক তোমাদের দিলাম ম্যাথ ফাইভ পর্যন্ত, এই অঙ্কগুলো আমি এর পরবর্তী ভিডিও থেকে করাবো। এই অঙ্কগুলো শুধু মনে রাখলেই আমরা পরীক্ষায় সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। তবে মনে রাখতে হবে এক ম্যাথ ওয়ান, ম্যাথ টু এই দুটি অঙ্ক এবং ম্যাথ ফাইভ এই তিনটি অঙ্ক আমাদের ম্যাক্সিমাম টাইম আমাদের সৃজনশীলের গ নম্বরে আমাদের দেয়, অন্যগুলো আমাদের এমসিকিউতে দেয়। আবার কখনো কখনো ঠিক নেই, কখনো কখনো আমাদের গ নম্বরে ঘ নম্বরেও দিয়ে বসে। সবাইকে আমি পরবর্তী ভিডিও থেকে আমি এই অঙ্কগুলো করাবো, সবাই ভালোভাবে লক্ষ্য করবে। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।